আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, আকুপ্রেসার নিয়ে কাজ করি। আজকের বিষয় হচ্ছে ভেষজ। আজকের বিষয় হচ্ছে ভেষজ। ভেষজের নাম হচ্ছে Punarnava। আজকে সাবজেক্ট Punarnava। পুনর্নবাটা কিভাবে খাবেন? রাতে এবং সকালে। সকালে নাস্তা খাওয়ার আধা ঘন্টা আগে এক কাপ পানিতে আধা চামচ, ছোট্ট চার চামচের আধা চামচ Punarnava মগে দিবেন, গরম পানি দিবেন, তারপরে এটা চার মতো করে খাবেন সকালে নাস্তা খাওয়ার আগে। এবং রাতে রাতে খাওয়ার এক ঘন্টা এক ঘন্টা আগে এই পুনর্নবাটা পান করবেন। এক মগ পানিতে এক চামচ Punarnava দিবেন, গরম পানি দিবেন, ঢেলে চার মতো করে খাবেন। এটা খেলে এটার উপকারিতা এটার উপকারিতা হচ্ছে কিডনি ও মূত্রনালী সুস্থ রাখবে, হ্যাঁ, তারপর আপনার হার্ট সুস্থ রাখবে, হ্যাঁ, ওজন কমাবে, হ্যাঁ, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করবে, হ্যাঁ, তারপর তো হেপাটাইটিস বি ও ক্যালসিয়াম বা ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ রাখবে। আপনার হেপাটাইটিস বি এবং ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ রাখবে, ঘাটের ব্যথা হ্যাঁ নিয়ন্ত্রণ করবে, বাতের ব্যথা নিয়ন্ত্রণ করবে। Punarnava হচ্ছে এক আপনার যে কোনো রোগের জন্য আপনি এটা খেতে পারেন। এটা আপনার অতিরিক্ত ওজন কমাবে, হ্যাঁ, Punarnava হ্যাঁ হৃদরোগ, হার্টকে আপনার সুস্থ রাখবে। এটার উপকারিতা হচ্ছে আপনার কিডনি ও মূত্রনালী সচল রাখবে বা ভালো রাখবে, হ্যাঁ, আপনার তারপর ধরেন আপনার ত্বক, হ্যাঁ, ত্বক পরিষ্কার রাখবে ও উজ্জ্বল রাখবে, হ্যাঁ, তারপর ধরেন আপনার রক্তশূন্যতা দূর করবে, হ্যাঁ, তারপর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখবে, হ্যাঁ। সবচেয়ে বেশি আমরা এই পুনর্নবাটা কিডনি রোগীদেরকে দিয়ে থাকি, যাদের কিডনি কিডনি নিয়ে সমস্যা, কিডনি রোগীদের জন্য এই Punarnava খুব উপকার করে, হ্যাঁ। আপনারা এই পুনর্নবাটা দিনে দুই বেলা সেবন করবেন, রাতে এবং রাত এবং সকালে, খাওয়ার এক ঘন্টা আগে পরে। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয় তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।